হ্যালো এভরিওয়ান, প্রত্যেক দিনের ধুলো ময়লা পলিউশনে আমাদের স্কিন পুরো ডাল হয়ে যায়। তো আমাদের প্রত্যেকেরই উচিত স্কিনকে কেয়ার করা। চলো শুরু করা যাক। স্কিন কেয়ারের প্রথম ধাপ হলো ক্লিনজিং। এখানে আমি নিয়ে নিয়েছি ভেলাভিটার সি গ্লো ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। দেখো ফেস ওয়াশটা নিয়ে নিয়েছি। এবার দু হাতে নিয়ে ফেস ওয়াশটাকে খুব ভালোভাবে ফেসে ম্যাসাজ করব। দুই গালে, নাকের দুপাশে, ঠোঁটের দুপাশে, কপালে। এই ফেস ওয়াশটা অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। দেখো ম্যাসাজ করার পর এবার ফেসটা ধুয়ে নেব। ফেসটা ধুয়ে নেওয়ার পর দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে। ফেস থেকে সব ডালনেস পুরো উধাও হয়ে গেছে। ফেসটা মুছে আসার পর দেখো স্কিনটা পুরো ক্লিন হয়ে গেছে। স্কিন কেয়ারের দ্বিতীয় স্টেপ হলো সিরাম। সিরাম হলো স্কিনের খাবার। তো আমি এখানে ভেলাভিটারই সি গ্লো সিরামটা ইউজ করছি, যেটা আমার ভীষণ ভালো লাগে। একটা ইনস্ট্যান্ট গ্লো দেয় এই সিরামটা। সিরামটা এক ফোঁটা করে গালে, কপালে, নাকে নিয়ে নিলাম, এক ফোঁটা এনাফ। তারপর হালকা হাতে সিরামটাকে পুরো ফেসের মধ্যে ম্যাসাজ করে নেব। দেখো সিরামটা পুরো ফেসের মধ্যে অ্যাবজর্ব করে নিচ্ছে। আর সিরামটা ভীষণ ভালো। স্কিন কেয়ারের আরেকটা পার্ট হলো প্রচুর পরিমাণে জল খেতে হবে সারাদিন। তোমার পেট যদি ক্লিয়ার থাকে তোমার স্কিন এমনি গ্লো করবে। স্কিন কেয়ারের থার্ড স্টেপ হলো ময়শ্চারাইজার। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আমি এখানে মামাআর্থের রাইস ওয়াটার ময়শ্চারাইজারটা ইউজ করছি। এই ময়শ্চারাইজারটা তো অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। দেখো কি সুন্দর ইনস্ট্যান্ট গ্লো দিচ্ছে, আমার স্কিনে পুরো মেল্ট হয়ে যাচ্ছে। দেখো স্কিনটা কতটা স্মুথ হয়ে গেছে এবং ইনস্ট্যান্ট গ্লো দিচ্ছে। মামাআর্থের এই ময়শ্চারাইজারটা ভীষণ ভালো, এটা অল স্কিন টাইপ। চলো আমার ময়শ্চারাইজার মাখা হয়ে গেছে মুখে। দেখো স্কিনটা কত গ্লো করছে। এবার আমি লিপ বাম লাগিয়ে নেব। আমার আজকের মতো স্কিন কেয়ার ডান। চলো বাই বাই।